সবাইকে স্বাগতম। আপনি কি রিটেল জগতের নাম্বার ওয়ান ব্রোকার এবং বিশ্বের সবচাইতে জনপ্রিয় forex ব্রোকার টিকমিলকে আপনার ট্রেডিং ব্রোকার হিসাবে পছন্দ করেছেন? যদি তাই হয় তাহলে চলুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের কিছু বিষয় দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা টিকমিলে একটি Trading Account ক্রিয়েট করবেন, metatrader five software আপনার কম্পিউটারে ডাউনলোড এবং ইনস্টল করবেন, আপনার Trading Account কিভাবে metatrader five এর সঙ্গে কানেক্ট করবেন, এছাড়া Deposit এবং উইথড্রলের কিছু অপশন। তো ভিউয়ার দেখছেন forex School BD চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব না করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সর্বপ্রথম আমরা Tickmill ডট কমে চলে আসব। এরপরে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। আপনি এই জায়গাতে আপনার পাসওয়ার্ডটি দিবেন আর ইমেল, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটা লগ ইন হয়ে যাবে। কিন্তু যদি আপনি অথেন্টিকেটর দিয়ে থাকেন এক্ষেত্রে আপনার এটা লগ ইন হবে না, আপনাকে কোড দিতে হবে। গুগল অথেন্টিকেটর দ্বারা আমি আমার টিকমিলকে সুরক্ষিত করেছি, আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটাকেও সুরক্ষিত করতে পারেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে একটু ড্যাশবোর্ড পরিচয় করিয়ে দিই লগ ইনের পরে। সর্বপ্রথম যেটা আছে দেখুন Deposit, তারপরে আছে create trading account, trading platform, তারপর trader room, transaction, trading account, transaction history, stock dividends, এই বিষয়টা নিয়ে আমি স্পেশাল একটা টিউটোরিয়াল আপনাদের জন্য করব। তারপরে ক্যাম্পিং রেজাল্ট, এরপরে আছে হলো introducing broker, social trading tools, তারপরে আরও বিভিন্ন বিষয় আছে। এখানে প্রোফাইল আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল ওভারভিউ আছে। আপনি যখন Trading Account করবেন তখন এখানে যে ইনফরমেশনগুলো দিবেন সেই ইনফরমেশনগুলো এখানে আপনি দেখতে পাবেন। তো এগুলো আমাদের প্রয়োজন নেই, আমরা জাস্ট এখান থেকে ট্রেডিং প্ল্যাটফর্ম বা ক্রিয়েট ট্রেডিং অ্যাকাউন্টে চলে যাব। ক্রিয়েট ট্রেডিং অ্যাকাউন্টে আসার পরে আমরা দেখতে পাচ্ছি অ্যাড এ Trading Account, এখানে একটি অপশন আছে। আপনারা রেগুলার Trading Account এখানে ক্লিক করলে ক্লিক নেবে না, আপনাকে বলবে ট্রেডিং প্ল্যাটফর্ম। সর্বপ্রথম এটা আপনাকে চুজ করতে হবে। আপনি চাইলে এখানে কয়েকটা প্ল্যাটফর্ম বেছে নিতে পারেন, trading view, MetaTrader five, Tickmill trader, MetaTrader four. আমি পর্যায়ক্রমে প্রত্যেকটারই ভিডিও আপনাদেরকে করে দেবো ইনশাল্লাহ। সর্বপ্রথম আমি যেটা দেখাচ্ছি সেটা হলো metatrader five. MetaTrader কেন দেখাচ্ছি ফাইভটা? কারণ metatrader five হলো সবচাইতে ইজি এবং বিশ্বের সবচাইতে জনপ্রিয় ট্রেডিং প্ল্যাটফর্ম, সেই জন্য আমি metatrader five দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলেন আমরা এখানে metatrader five ক্লিক করে কনফার্মে ক্লিক করি। এবার দেখুন ওয়ালেট, আপনার আরেকটা অটোমেটিক ওয়ালেট জেনারেট থাকবে, এই ওয়ালেটটা এখানে চলে আসবে। অ্যাকাউন্ট টাইপ, এখান থেকে আপনি ক্লাসিক নিতে পারেন, মোস্ট পপুলার, র। আমি প্রিভিয়াস ভিডিওতে এই অ্যাকাউন্ট টাইপের ব্যাপারে আলোচনা করেছি, তারপরে একটু হিন্টস আপনাদের দিয়ে দিচ্ছি। ক্লাসিক অ্যাকাউন্ট হলো যেখানে কোনো commission থাকবে না, কিন্তু একটু বেশি স্প্রেড কাটবে। আপনি যদি এটা পছন্দ করেন তাহলে ক্লাসিকে ক্লিক করবেন। আর যদি আপনি চিন্তা করেন যে না, আমি রতে ট্রেড করব, র হলো ইন্টার ব্যাংক যে স্প্রেড দিবে ব্রোকার সেই স্প্রেডটাকেই প্রোভাইড করবে, মাঝখান থেকে ব্রোকার একটা commission কাটবে। যেমন র যদি আপনি চুজ করেন আপনার পার ইউনিট তিন ডলার করে commission কাটবে, মানে আপনি একটা এন্ট্রি ওপেন করলে তিন ডলার, এন্ট্রি ক্লোজ করলে তিন ডলার। এটা লটের উপরে ভিত্তি করে। আবার কেউ ভাববেন না যে আপনি এক সেন্টে ট্রেড করলে বুঝি তিন ডলার কাটবে, এরকম না। মানে আপনি যদি এক ডলার লট দিয়ে ট্রেড করেন তাহলে ওপেনে তিন ডলার, ক্লোজে তিন ডলার, মোট ছয় ডলার কাটবে। যদি ওয়ান সেন্টে ট্রেড করেন তাহলে এন্ট্রি ওপেনে তিন সেন্ট কাটবে, এন্ট্রি ক্লোজিংয়ে তিন সেন্ট কাটবে। এছাড়া মেজর পেয়ারগুলোতে স্প্রেড জিরো থাকবে আল্লাহর রহমতে। এগুলো আমি আপনাদেরকে একটু পরেই দেখাই দিচ্ছি। তো আমার কাছে র স্প্রেড অ্যাকাউন্টটা ভালো লাগে, আমি রটাকে বেছে নিব। লেভারেজের বিষয়টা আপনার যেটা ভালো লাগে আপনি নেবেন, তারা এক হাজার পর্যন্ত দিয়ে থাকে, আমি ফার্স্ট রিকমেন্ড করব। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রেফার কোড, আপনারা এখান থেকে আমার রেফার কোডটা ইউজ করবেন। আপনি যখন Trading Account খুলবেন, আপনি আমার যদি অ্যাফিলিয়েটে কাজ করতে চান বা আমার রেফারে থাকতে চান, আমার রেফারেন্সে ব্রোকারের কাছে অ্যাকাউন্ট সাবমিট করতে চান, তাহলে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করে নিউ রেফারালে ক্লিক করে আমার এই কোডটি বসিয়ে দিবেন, I B nine two eight four seven double five four. এই কোডটি বসিয়ে দিলে আপনি অটোমেটিক্যালি আমার অ্যাফিলিয়েটে চলে আসবেন। এরপরে আপনার যত ধরনের হেল্প লাগে, Deposit, উইথড্রল, এছাড়া আদার্স ট্রেডিংয়ের ক্ষেত্রেও যে কোনো সাপোর্ট সহযোগিতা আমার থেকে আপনি নিতে পারবেন। তো এগুলো আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করবেন। দেখেন, a new trading account has been created, please check your email, got it. এখন দেখুন আমার এখানে একটা Trading Account যুক্ত হয়ে গিয়েছে। তো এখন আমরা জিমেইল চেক করে আমরা আমাদের ট্রেডিং অ্যাকাউন্টটাকে লগ ইন করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নিউ Trading Account ক্রিয়েটেড বা ক্রেডেনশিয়াল চলে এসেছে অ্যাকাউন্ট নাম্বারটি। আমি এটা ওপেন করতেছি না, একটু পরে ওপেন করতেছি। তো আমরা এখন এখান থেকে একটা ট্রেডিং সফটওয়্যার ডাউনলোড করব। metatrader five যেহেতু খুলেছি, সেক্ষেত্রে আমরা এখানে দেখুন ট্রেডিং প্ল্যাটফর্ম নামে একটি অপশন আছে, এখানে যাব। এখানে আসলে প্রথমে দেখাচ্ছে যে আপনি কোন প্ল্যাটফর্মটি নেবেন। আমরা ট্রেডিং ভিউ দেখতে পাচ্ছি, টিকমিল ট্রেডার আছে। টিকমিল ট্রেডারের জন্য এখানে এপিকে দিয়েছে তারা মোবাইলের জন্য। ট্রেডিং ভিউটা আপনি উইন্ডোজ বা অ্যাপেল মোবাইল যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, মেটাট্রেডার ফোরও এবং metatrader five. তো আমরা এখান থেকে metatrader ফাইভে ক্লিক করে উইন্ডোজের জন্য metatrader ফাইভটা নিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ডাউনলোড শুরু হবে, খুব অল্প সময় লাগবে, মাত্র সাড়ে চার এমবি। আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করলে এভাবে আপনাদের একটা পপ আপ আসবে যে ইয়েস এবং নো। তো আপনারা ইয়েসে ক্লিক করবেন। এবার এরকম আরেকটি পপ আপ আসবে, আপনারা জাস্ট নেক্সট ক্লিক করে দিবেন, আর কিছু করা লাগবে না। ও অটোমেটিক্যালি এখান থেকে খুব দ্রুত হয়ে যাবে। এটা আপনার ইন্টারনেট স্পিডের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনারা দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন। তো আমাদের এটা কিন্তু ফিনিশ হয়ে গেছে। আমরা এই ফিনিশ বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে একটা ওয়েবসাইটে নেবে। এটা কোনো ব্যাপার না, এই ওয়েবসাইট সম্পর্কে আমরা পরে জানবো। আপাতত এখানে কিছুই করার প্রয়োজন নাই। আমরা এখন দেখব যে আমাদের Tickmill যে লোগোটা, আমাদের অ্যাপসটা আমাদের পিসিতে চলে এসেছে। এই টিকমিলের অ্যাপসটা আপনার ক্লিক করার প্রয়োজন নেই, প্রথমবার সে অটোমেটিক্যালি ওপেন হবে, জাস্ট কিচ্ছু করবেন না। এবার আপনারা এরকম একটা পপ আপ দেখতে পাবেন সফটওয়্যারের ভিতরে। আমরা নেক্সট বাটনে ক্লিক করব। দেন এখানে open a demo account, open a real account, এখানে connect with existing trade account, আমরা এটাতে ক্লিক করে দিব। দিয়ে এখানে আমরা Trading Account টা যুক্ত করব। তো আমার Trading Account এখানে দিয়েছি। এবার আমি পাসওয়ার্ডটি দিয়েছি, দিয়ে কেউ ফিনিশে ক্লিক করবেন না। এখানে সার্ভারটা চেঞ্জ করে আপনারা Tickmill লাইভ করে দিবেন। আমরা অনেকে এই ভুলটা করি, তখন লগ ইন হয় না, আমরা অনেক চিন্তিত হয়ে যাই। বাট সার্ভার একটা ডেমো একটা লাইভ, বাই ডিফল্ট ডেমো থাকে, আমরা লাইভে দিয়ে ফিনিশে ক্লিক করব। যদি আপনার পাসওয়ার্ড Trading Account এ কোনো প্রবলেম না থাকে, ও অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে ইনশাআল্লাহ।
Incoming mail.
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে Trading Account কিন্তু লগ ইন ডান। আমরা দেখব যে কিভাবে metatrader five মোবাইলে আপনারা Trading Account টাকে লগ ইন করবেন। আমি একই ভিডিওতে দেখিয়ে দিই। মোবাইলে লগ ইন করার জন্য আমরা মোবাইল স্ক্রিনে আসি। প্রথমে আমরা metatrader ফাইভটাকে ওপেন করব, করে এই যে দেখতে পাচ্ছেন একটা বাটন, এখানে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করব। দেন আমরা প্লাস বাটনে ক্লিক করে এখানে সার্চ করব Tickmill। Tickmill লিখলে দেখেন Tickmill লিমিটেড, Tickmill ইউকে অনেকগুলো আসবে। আপনারা Tickmill লিমিটেডটা নেবেন। নেওয়ার পরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি যথাযথভাবে লিখতে হবে, কোনো ভুল করা চলবে না। এবং এখানে পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। এখান থেকে Tickmill লাইভ চুজ করে দিবেন, that's it. এবার লগ ইনে ক্লিক করবেন। ব্যাস, আমার অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোবাইলের কিছু ফিচারের সাথে পরিচয় করিয়ে দিই। দেখুন এখানে কোটসে গেলে আপনি বিভিন্ন কারেন্সি পেয়ার দেখতে পাবেন। আমরা যদি কারেন্সি পেয়ার কিছু এগুলো ডিলিট করে দিই তাহলে আরও ভালোভাবে বোঝাতে পারবো। ডিলিট করার জন্য কিভাবে করেছি আপনারা দেখেছেন। প্লাস বাটনে ক্লিক করব, আমরা এখানে ইউরো ইউএসডি আনবো, তারপরে আমরা আনবো G B P U S D, G B P U S D, U S D J P Y, তারপরে এ ইউডি ইউএসডি, তারপরে আমরা আনবো gold X A U U S D. ব্যাস, আমার আর প্রয়োজন নাই। এখন আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে স্প্রেড দেখেন, আমরা যদি ইউএসডি চার্টে যাই তাহলে বাকি যে পেয়ারটা আছে আমরা এটাকে ডিলিট করে দিতে পারবো। ইউডি ক্যাট মেজর পেয়ারগুলো আমরা শুধু দেখব। আপনারা স্প্রেড দেখতে পাচ্ছেন ইউএসডিতে জিরো, জিবিপি ইউএসডিতে জিরো, তারপরে ইউএসডি জেপিতে জিরো, ইউএসডিতে জিরো, গোল্ডে মাত্র সাত কাটবে। যেখানে অন্যান্য ব্রোকার আঠারো, উনিশ, পঁচিশ, তিরিশও নিয়ে যায়, সেখানে Tickmill কিন্তু মাত্র সাত কাটতেছে। তো আর কি চান সুবিধা বলেন, এর থেকে আর কি সুবিধা দিবে? আর অন্যান্য পেয়ারে দেখেন আপনারা স্প্রেড কিন্তু জিরো।
মেজর পেয়ারগুলোতে। তার মানে খুবই চমৎকার একটি ব্রোকার, তা বলাই বাহুল্য। তো এখানে আর তেমন কিছু দেখানোর নেই, বাকিটা আমি আমার কম্পিউটার স্ক্রিনে আবার দেখাচ্ছি। আমরা মোবাইলে দেখে নিলাম যে কিভাবে লগ ইন করতে হবে। এবার আমরা এটাকে সেট আপ করবো। এটা আমরা চাইলে কেটে দিতে পারি, আমরা এটাকে ফুল স্ক্রিন করব। এখানে দেখতে পাচ্ছেন যে নেভিগেটর, এটা আমার আর প্রয়োজন নেই। এখানে আপনি যদি ক্লিক করেন রাইট মাউস করে যদি এখান থেকে আপনি শো ওয়ালে ক্লিক দেন, যত পেয়ার আছে তাদের সব চলে আসবে এখানে। এখন এখানে স্প্রেড দেখার জন্য আপনারা রাইট মাউস ক্লিক করে কলামসে ক্লিক করবেন নিচে, এরপর এখানে স্প্রেডে ক্লিক করে দিবেন, তাহলে দেখেন স্প্রেডের ঘরটা চলে এসেছে। তো আমরা যদি মেজর পেয়ারগুলোতে যাই, যেমন এক্সএ ইউএসডি গোল্ড সাত, তারপরে আপনার সিলভারে দশ, খুব কম। এবার আপনার আমরা যদি মেজর যে পেয়ারগুলোতে আমরা ট্রেড করব, মূলত ইউরো ইউএসডি, জিবিপি ইউএসডি, এসব পেয়ারের দিকে আমরা একটু ঘুরে তাকাই। দেখুন এই যে U S D J P Y zero, G B P U S D zero, তারপরে U S D C H F zero, euro U S D zero. অন্যান্য পেয়ারে কিছু বেশি আছে, কিন্তু অন্যান্য ব্রোকারের থেকে তুলনা করলে অনেক কম। তারপরে এইউডি ইউএসডি এটাও জিরো। আপনারা এভাবে এখান থেকে পেয়ার খুঁজে নেবেন খুঁজে নেবেন। আমি এগুলো ইতিমধ্যে দেখিয়েছি যে কিভাবে পেয়ার যুক্ত করতে হয়। আমরা যদি পেয়ারগুলো এখান থেকে সবগুলা কেটে দেই, সবগুলা কেটে দেই, কেটে দিয়ে যেমন আমি যদি এখন ইউরো ইউএসডি পেয়ারটাকে নিতে চাই, রাইট মাউস ক্লিক করে চার্ট উইন্ডোতে ক্লিক করলে এখানে চলে আসবে। এবং এই চার্টটাকে সুন্দর করার জন্য আপনি প্রপার্টিজে যান, গিয়ে এখান থেকে কালার কালার ওয়ান হোয়াইট এটা দেন, দিয়ে আপনি কমনে চলে যান বা শোতে চলে যান, শোতে গিয়ে ট্রেড হিস্ট্রিটা উঠিয়ে দেন, ট্রিক ভলিউমটা তুলে দিয়ে ওকে করে দেন। That's it. খুব সুন্দর একটি চার্ট আপনার কাছে চলে এসেছে। এটাকে মনে হচ্ছে যে একটু বেশি হয়ে গেছে, এটাকে ধরে আপনি মাউসটাকে রেখে কিছুটা নামিয়ে দেন, চার্টটা নেমে যাবে। তারপর এটার আর প্রয়োজন নেই, এটা কেটে দেন, সুন্দরভাবে চার্টটা চলে আসলো। এখন এটা খুব ভিতরে দেখা যাচ্ছে, এর জন্য এই বাটনটাতে ক্লিক করে দেন, ক্লিক করে দিয়ে এটা আপনি আপনার মতো করে এখন সাজিয়ে নিন। হ্যাঁ, যেভাবে আপনার ভালো লাগে, আপনি এইচ ওয়ান টাইম ফ্রেম বা ডে টাইম ফ্রেম, যে টাইম ফ্রেম আপনার পছন্দ আপনি আসবেন, এসে আপনি আপনার মতো করে এখানে ট্রেড করবেন। এখানে ক্লিক করলে আমাদের এই ট্রেড বাটনটি চলে আসবে। যেমন ধরেন আমরা যদি একটা সেল করি প্রথমবার, এই আই অ্যাকসেপ্টে ক্লিক করে আপনারা ওকে দিবেন, নাহলে এই বাটনটা পরবর্তীতে কাজ করবে না, ঝামেলা হবে। এখন আপনি যদি সেল দেন, বাই দেন, টাকা থাকলে ট্রেড ওপেন হবে, না থাকলে হবে না। এ হলো বিষয়। তো আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা একটি Trading Account করবেন মোবাইলে এবং পিসিতে কিভাবে কানেক্ট করবেন তার বিস্তারিত। তো আমরা ট্রেডিং প্ল্যাটফর্ম ডাউনলোড এবং ইনস্টল, তারপরে এগুলো লগ ইন করে সব কিছু দেখে নিয়েছি। এখন আমরা আবার আমাদের যে ট্রেডিং প্ল্যাটফর্ম বা ট্রেডার রুম, এখানে চলে আসব। ট্রেডার রুমে ক্লিক করলে এখানে অনেকগুলো Trading Account, ট্রানজেকশন হিস্ট্রি, আমরা ট্রেডিং অ্যাকাউন্টে চলে আসব। দেখেন এখানে দেখা যাচ্ছে অ্যাড ফান্ড, এখান থেকে কিন্তু ট্রান্সফার করা যায়। আপনি যদি ট্রান্সফারে ক্লিক করেন তাহলে দেখেন ট্রান্সফার ফ্রম, আপনি আপনার এই অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করবেন, অ্যামাউন্ট দিবেন, তারপরে ইউএসডি ওয়ালেটে এটা যুক্ত হবে, আপনি নিতে পারবেন এটা চাইলে। আমরা যদি থ্রি ডটে ক্লিক করি তাহলে ম্যানেজ পাসওয়ার্ড, এখান থেকে আপনি চাইলে আপনার দেখেন reset password, change password, change investor password এগুলো করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবার আসেন কিভাবে আপনি ডিপোজিট করবেন। আপনি এখানে ক্লিক করলে দেখেন ডিপোজিট নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। সর্বপ্রথম ডিপোজিট, এখান থেকে আপনাকে ওয়ালেটটা চুজ করতে হবে। পেমেন্ট মেথডে দেখেন ক্রিপ্টোকারেন্সি, তারপরে বিটিসি, হ্যাঁ একটা চ্যানেলে চ্যানেল বি, তারপরে আরেকটা আছে, তারপরে আপনার বাংলাদেশি অনলাইন পেমেন্ট গেটওয়ে যেটা আমি দেখাতে চাচ্ছিলাম, চ্যানেল এ চ্যানেল বি দুইটা আছে। সার্ভিস দেখেন দশটা থেকে একটা, আর এটা যে কোনো সময় করা যাবে। তো চ্যানেল বিতে যদি আপনি ক্লিক করেন, আপনি এখানে বসাবেন অ্যামাউন্ট ধরেন একশো, আপনি এখানে মিনিমাম পাঁচ হাজার পাঁচশো টাকা মানে পঞ্চাশ ডলার বিনিয়োগ করতেই হবে। তো ধরেন পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ডলার আপনি বিনিয়োগ করতে হবে মিনিমাম। তো I have read এগুলো দিয়ে আপনি কনফার্মে চলে যাবেন, গিয়ে প্রসিড দিবেন। প্রসিড দিলে এখানে আপনার একটা অপশন চলে আসবে, দেখেন নগদ এবং বিকাশ, আপনি কোনটা চুজ করতে চাচ্ছেন। যদি নগদে করেন নগদ, বিকাশ করলে বিকাশ। তো ধরেন আমি নগদ করলাম। এবার পে উইথ নগদ অথবা সি ওয়াল ওয়াল ই ওয়ালেটস, তো আমরা নগদ যেহেতু চুজ করছি নগদ ক্লিক করলে এখানে আপনাকে নগদের মধ্যে একটা টিকিট ওপেন হয়ে যাবে অটোমেটিক্যালি, কিছুটা সময় নেয়, একটু ঘুরবে। এবার আপনি দেখুন এখানে আপনাকে তারা একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, এই অ্যাকাউন্টে আপনি সেন্ড মানি করবেন, শুধুমাত্র সেন্ড মানি করে দিবেন, যে অ্যামাউন্টটা আছে ওই অ্যামাউন্টটাই সেন্ড মানি করবেন পাঁচ হাজার পাঁচশো টাকাই, আপনার কোনো খরচ দিতে হবে না, কিচ্ছু না। দিয়ে এরপরে আপনার যে টিআরএক্স আইডি, হ্যাঁ সেই আইডিটা এখানে বসিয়ে নিশ্চিত দিলেই আপনার ডিপোজিট কনফার্ম হয়ে যাবে। বিকাশের ক্ষেত্রেও সেম একইভাবে করবেন। আর যদি আপনি এটা না করে চিন্তা করতেছেন যে না আমি ডিপোজিটটা আমি ক্রিপ্টোকারেন্সি দিয়ে করব, তাহলে আপনি এক্ষেত্রে আপনার ওয়ালেটই করবেন। হ্যাঁ ওয়ালেটে আপনি চুজ করবেন, তারপরে পেমেন্ট মেথডে গিয়ে আপনি ক্রিপ্টোকারেন্সি এখান থেকে নিতে পারেন। তারপরে এখানে আরও যেগুলো আছে যেমন বাইন্যান্স পে, জিরো ফি কাটবে, বাইন্যান্স পে দ্বারা করতে পারবেন। এরপরে স্ক্রিল আছে, নিটেলার আছে, ভিসা কার্ড আছে, ইন্টারন্যাশনাল ব্যাংক ট্রান্সফার আছে। তো ক্রিপ্টোকারেন্সির এখানে যদি ইআরসি করেন, ইআরসি টোয়েন্টি আছে, টিআরসি টোয়েন্টি আছে, বাইন্যান্স পে দ্বারা করতে পারবেন বা এটা দ্বারাও করতে পারবেন। যেটা আপনার পছন্দ হয় এখান থেকে আপনি চুজ করে পেমেন্ট করে দিবেন, অটোমেটিক্যালি পেমেন্ট হয়ে যাবে ওয়ালেটে। ওয়ালেটে পেমেন্ট হওয়ার পরে এখানে ড্যাশবোর্ডে আসবেন, এখানে টাকা থাকবে, তখন আপনি এখান থেকে ফান্ডটাকে ট্রান্সফার দিবেন। তো এটাকে আমি যদি ক্লোজ করে দিই, ইয়েস ক্যান্সেল করলাম, তাহলে দেখুন এটা আমার ড্যাশবোর্ড, এখানে আমার টাকা থাকবে, ঠিক আছে। আপনি বাই ডিফল্ট এটা পেয়ে যাবেন, লগ ইন করলেই এটা পেয়ে যাবেন। অ্যাড ওয়ালেট চাইলে আপনি আরও ওয়ালেট এখানে অ্যাড করতে পারেন, ইউরো জিবিপি, বাট আমার যেহেতু ইউএসডি ওয়ালেট আছে আর কোনো ওয়ালেটের প্রয়োজন নাই। তো এবার আপনি ট্রান্সফারে চলে যাবেন বা উইড্রল করলে এখানে টাকাটাকে ট্রান্সফার করে এখান থেকে উইড্রলটা করবেন আপনি, ঠিক আছে। যেমন Trading Account থেকে ট্রান্সফার দিবেন ওয়ালেটে, ওয়ালেট থেকে উইড্রল অপশনে যাবেন। আবার যদি Trading অ্যাকাউন্টে ডিপোজিট দিতে হয় তাহলে সর্বপ্রথম ডিপোজিট দিবেন আপনার ওয়ালেটে, এখান থেকে ট্রান্সফারে যাবেন, ট্রান্সফারে গিয়ে wallet amount transfer to account, আমার এই একটা অ্যাকাউন্ট আছে এটাকে দিয়ে আমি অ্যামাউন্ট যেটা দেওয়া দিয়ে কনফার্ম দিলেই সাথে সাথে এটা ট্রান্সফার হয়ে যাবে ইনস্ট্যান্ট। টিকমিলের একটি নতুন Trading Account ওপেনিং, সেটা log in, deposit, withdrawal, et cetera everything.
তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে ডিটেলসটা বুঝিয়ে দেওয়ার। তো ভিউয়ার, আপনার যদি অলরেডি একটা অ্যাকাউন্ট থেকে থাকে কোনো প্রবলেম নাই, আপনি নতুন একটি Trading Account খুলে আমার আইবি অ্যাকাউন্টটা সেখানে যুক্ত করে দিতে পারবেন। তাহলে সে অ্যাকাউন্টে ট্রেড করলে সেই আমাকে হিট করবে ওটা। যারা যারা এটা করতে চান আমাকে জানাবেন, আমি প্রয়োজনে আপনাকে হেল্প করব। আর এছাড়া যদি আপনার টিকমিলে কোনো অ্যাকাউন্ট না থাকে, আপনি ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্কটা পেয়ে যাবেন, সেই লিঙ্ক থেকে আপনি সরাসরি অ্যাকাউন্ট করলেও আমার রেফারেলে চলে আসবেন। এছাড়া যদি কেউ আইবি নিয়ে কাজ করতে চান তাহলেও আপনারা আমার অ্যাফিলিয়েট থেকে আইবি খুলে আমাকে জানালে আপনাকে সর্বোচ্চ সেরাটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে একটি কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।